নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। কর্কট রাশির জাতক জাতিকাদের 15ই জুলাই থেকে 15ই আগস্ট এই যে সময়কালটা, এই সময়কালটা কেমন প্রকৃতির হতে পারে, এবং আপনারা জানেন যে এই পার্টিকুলার একটি সময়কাল একটি নির্দিষ্ট বাংলা মাসকে রিপ্রেজেন্ট করে, যেটি হলো শ্রাবণ মাস। এবং এই সময়কাল আপনাদের জন্য কতটা বিশেষ, কতটা ভালো ফলাফল পাবেন, আমরা কিছুটা নক্ষত্রভিত্তিক আলোচনা করারও কিন্তু চেষ্টা করব। প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি হেলথের কথা। Health is wealth. রাশিতে থাকবেন রবি গ্রহ, সঙ্গে থাকবেন বুধ। ওভারঅল হেলথের কথা যদি আমি বলি, স্বাস্থ্য মধ্যম বা উচ্চ মধ্যম প্রকৃতির থাকতে চলেছে। কিছু কিছু মেডিকেশন যাদের চলে, লাইক that কোনো একটি ডিজিজ আছে, কোনো একটি ক্রনিক ডিজিজ আছে, যে কারণে আপনাকে মাঝে মধ্যেই মেডিকেশনের মধ্যে হয়তো থাকতে হয়। তো যাদের মেডিকেশন চলে, যাদের কোনো রকমভাবে যে একটা মেডিসিন, মেডিকেশন, ট্রিটমেন্ট, চিকিৎসা এই সংক্রান্ত বিষয়বস্তুগুলির কানেকশন রয়েছে, কম্বিনেশন রয়েছে, অ্যাটাচমেন্ট রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটির সম্ভাবনা রয়েছে। তাদের হয়তো কিছুটা ডেভেলপমেন্ট হবে, তাদের স্বাস্থ্য উন্নতির জায়গা চলে আসবে এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে আপনার মেডিকেল এক্সপেন্স, আপনার খরচ, সেটি কিন্তু অনেকটাই কমতে চলেছে। তাহলে খরচ কমবে, খরচ আপনাদের কমে যাবে। কিসে ডেভেলপমেন্ট হবে? ডেভেলপমেন্ট হবে আপনার স্বাস্থ্যে। তবে শুধু শারীরিক স্বাস্থ্য নয়, মানসিক স্বাস্থ্যে যথেষ্ট লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বিগত কয়েকটা বছর যদি ক্যালকুলেট করি, বিগত কয়েকটা বছরকে যদি কাউন্ট করার চেষ্টা করি, আমরা দেখতে পারবো যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বারংবার বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যাগুলো আসে। আজকে এই সমস্যা, কালকে আর একটা সমস্যা, পরশু আর একটা সমস্যা, তরশু আর একটা সমস্যা, এভাবে কিন্তু কর্কটকে বারবার কনস্ট্যান্টলি ভুগতে হয়। বারবার ভোগান্তির কাল কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের আসে। আমি পার্সোনালি মনে করি যারা মেডিকেল কাউন্সিলিংয়ে আছেন বা মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় রয়েছেন, বারবার সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট বিভিন্ন গুণীজনের সাথে সাক্ষাৎ করতে হচ্ছে, তাদের কিন্তু কিছুটা মানসিক স্বাস্থ্য ডেভেলপ করবে। মানসিক স্বাস্থ্যে কর্কটের উন্নতির যোগ রয়েছে। তবে এই ট্রানজিট, এই সময়কাল কর্কটের কয়েকটি বিষয় খুবই ভালো। 28শে জুলাই পর্যন্ত কর্কটের ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট দেখার মতো, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট এবং আপনার কর্মে ডেভেলপমেন্ট। যাদের ইভেন এই মুহূর্তে কর্মের সমস্যা আছে, যাদের ইভেন চাকরি রিলেটেড সমস্যা, প্রফেশনাল সেটেলমেন্ট করতে পারছেন না, প্রফেশনাল ক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেম যারা ফেস করছেন, এখনো পর্যন্ত কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকাদের চাকরির অনিশ্চয়তা এতটাই বেশি, আপনি বুঝতে পারছেন না what next, এরপরে কি হবে, এরপরে কোন জায়গাটাই তৈরি করতে পারবেন, এরকম নানা রকমের ডিস্টারবেন্স, এরকম নানা রকমের প্রবলেম আপনি ফেস করছেন। আমি মনে করি কর্কট রাশির এই ধরনের বিষয়ে প্রোগ্রেসের মাত্রাটা বাড়বে, কর্কট রাশির এই ধরনের বিষয়ে সাকসেসফুল হওয়ার মাত্রাটা বাড়বে, কর্কট রাশির এই ধরনের বিষয়ে অগ্রগতির মাত্রাটা বাড়বে। এটা নিয়ে কোনো ডাউট নেই যে অগ্রগতি আসবেই, অগ্রগতির মাত্রা বাড়বেই, ডেভেলপমেন্ট হবেই। এবং কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে চাকরিহীন, কর্মহীন, প্রফেশনহীন, কোনো প্রফেশনের কানেকশন যাদের এই মুহূর্তে নেই, তাদেরও দেখবেন ধীরে ধীরে কোনো একটা প্রোগ্রেস, কোনো একটি বিষয়ের অ্যাটাচমেন্ট, কোনো একটি বিষয়ের কানেকশন সেটা চলে আসবে। অ্যান্ড স্পেশালি কর্কটের অশ্লেষা, কর্কটের অশ্লেষা হচ্ছে টেকনিক্যাল নক্ষত্র, I always say. তাদের মধ্যে গুণাবলী প্রচুর। ব্যবসায় যেমন তারা সফলতা পান, তেমনই কিন্তু সফলতা পান এরা চাকরিতে। IT সেক্টরে প্রচুর অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা রয়েছেন যারা সাকসেসফুল এবং সাকসেসফুলি কিন্তু তার কর্মজীবনটাকে কন্টিনিউ করে নিয়ে যাচ্ছে। ওয়েল, আমি মনে করি যারা এই মুহূর্তে চাকরি করেন, not only Ashlesha, কর্কট রাশির যারা IT সেক্টরে আছেন, যারা যুক্ত রয়েছেন কেমিক্যাল রিলেটেড কোনো ম্যাটারের সাথে, কেমিক্যাল বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা যে কোনো ধরনের কানেকশান তৈরি করে রেখেছেন কিসের সাথে, যে কোনো ধরনের বিল্ডিং ম্যাটেরিয়ালের বিজনেস নয়, জব, মানে কোনো একটা অর্গানাইজেশন যেটা কনস্ট্রাকশন ইত্যাদি ইত্যাদি ম্যাটেরিয়ালকে, কনস্ট্রাকশন ইত্যাদি ইত্যাদি বিষয়কে রিপ্রেজেন্ট করে, আপনি সেই অর্গানাইজেশন একটি দায়িত্বপূর্ণ পদে আছেন। অর্থাৎ সোকল্ডভাবে এই ধরনের প্রফেশনে যারা আছেন, এই ধরনের কর্মজীবনে যারা আছেন, তাদের প্রোগ্রেসিভ জায়গা দেখতে পাচ্ছি।
তাদের নিয়ে আমি আশাবাদী যে সামথিং বেটার will happen. তাদের নিয়ে আমি নিশ্চিত যে তাদের পজিটিভ ভাইবস কিন্তু ডেভেলপ হতে চলেছে। কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকারা তারা বেকার currently and specially IT sector থেকে বিলং করেন কিংবা কোনো রকম অ্যাডমিনিস্ট্রেশন রিলেটেড ডিপার্টমেন্টের সাথে যুক্ত, তাদের পজিটিভিটির জায়গা বাড়বে। একাডেমিক লাইনে যারা জব করেন, মানে স্কুল শিক্ষক, ক্লার্ক, বিভিন্ন রকমের বিষয়ে যারা সংযুক্ত, তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা কিন্তু অবশ্যই বৃদ্ধিপ্রাপ্ত হবে। কর্কটের কয়েকটি বিষয় নিয়ে আমি পূর্ণাঙ্গ আশাবাদী। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের ফাইন্যান্স, তাদের অন্যান্য বিষয়ের ক্ষেত্রে ডেভেলপ হবেই এবং দ্বিতীয় মঙ্গল আপনার ক্যাপাসিটিকে বাড়াবে। যাদের পারিবারিক ফাইন্যান্সিয়াল প্রবলেম, that means যে আপনি হয়তো আর্নিং মেম্বার নন, আপনার বাড়িতে অন্য কেউ আছেন, তিনি আর্ন করেন, বাট কারেন্টলি আপনি দেখতে পাচ্ছেন আপনার সেই আর্নিং মেম্বারের ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স হয়ে যাচ্ছে। অর্থাৎ যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের ফ্যামিলির কোনো মানুষ, আপনার পরিজন, আপনার পরিবারের কেউ, তার আর্নিং রিলেটেড একটা ডিস্টারবেন্স বা ডিটোরিয়েশন কনস্ট্যান্টলি চলছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের প্রোগ্রেসিভ জায়গা দেখতে পারবেন। কর্কটের আর্নিং রিলেটেড বিষয়ে একটা চূড়ান্ত ডেভেলপমেন্টের জায়গা that we can expect, আমরা আশা রাখতে পারি। কর্কটের এই ভাইবসটা ভালো, কর্কটের এই ভাইবসটা ডেভেলপড করবে, ধীরে ধীরে এর গতি প্রকৃতিটা আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করছি। কর্কট রাশি জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জায়গাটা প্র্যাকটিক্যালি অনেক বেশি। ফাইন্যান্স নিয়ে আপনার অগ্রগতির মাত্রাক্রম বাড়বে, ফাইন্যান্স নিয়ে আপনার ডেভেলপমেন্ট অনেক বেশি তৈরি হবে, ফাইন্যান্স নিয়ে আপনি অনেক বেশি ভালো ফলাফলগুলো পাবেন, এতটুকু শিওরিটি দিতে পারি। So tension zero, zero tension নিয়ে এগোন। অ্যান্ড চাকরির ইন্টারভিউ বা সিভি বা প্রসিডিওরগুলো কন্টিনিউ করুন। কর্কট রাশি জাতক জাতিকাদের আমি বলে রাখি, দেখুন আপনাদের তৃতীয় 28শে জুলাই পর শনি মঙ্গল থাকছে, অ্যান্ড প্র্যাকটিক্যালি বলতে গেলে it's not very good combination. আগ্রহ অতিরিক্ত করা যাবে না, সিবলিংসদের সাথে কোনো ঝামেলায় যাওয়া যাবে না। এই সময়ে ট্রাভেলিংয়ের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। এই সময়ে চেষ্টা করবেন বাইক বা বিভিন্ন রকম বাহন যারা চালনা করেন, ড্রাইভিং করেন, গতিকে নিয়ন্ত্রণ রাখতে। ওভারঅল যারা অ্যাথলেটিক্স আছেন, খেলাধুলার জগতে আছেন, জিম করেন, বক্সিং করেন, হ্যাঁ, বিভিন্ন রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত, ফুটবল খেলেন, ক্রিকেট খেলেন, বিভিন্ন রকম অন্যান্য খেলার সাথে যুক্ত রয়েছেন, একটাই সাজেশন দেব তাদের, এই সময়ে আপনাকে সেফ রাখার চেষ্টা করবেন। আপনি কাজ করুন না, আপনি সব করুন, কিন্তু সেফটি রেখে কাজ করবেন, সেফটি রেখে জিম করবেন, সেফটি রেখে আপনার কন্টিনিউশনটা হোক, সেটা অনেক বেটার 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 ফলাফল আপনাকে কিন্তু দেবে বলে আমি অন্তত পক্ষে মনে করতে পারছি। দেখুন, একটা কথা কি জানেন তো, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এর আগে বারবার লক্ষ্য করছিলাম যে ছোটোখাটো বিষয়ে না বড় ঝামেলা হয়ে যাচ্ছে, মানে তিল থেকে তাল হয়ে যাচ্ছে কর্কটের। And that's many time happen. তিল থেকে তালের যে বিষয়টা, এটা কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে আমরা একাধিকবার লক্ষ্য করতে পারছি। আমি মনে করি এই বিষয়ে আপনাদের পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু কিন্তু শিওরিটি দিতে পারি বা এতটুকু শিওরিটি কিন্তু দিচ্ছি। কর্কট রাশি জাতক জাতিকাদের যাদের বন্ধুভাগ্যে ডিস্টারবেন্স হচ্ছে বারবার, যাদের ফ্রেন্ডশিপ ভালো টেকে না, বিশেষ করে নক্ষত্র পুষ্যার, সবাই পুষ্যার থেকে নেয় জানেন তো, পুষ্যার থেকে সবাই গ্রহণ করে, পুষ্যার পজিটিভিটিটা সবাই নিতে চায়, কিন্তু পুষ্যাকে কেউ ভালো কিছু দিতে চায় না। পুষ্যার জীবনের একটা চরম অপ্রাপ্তি এটা, যে দাদা আমি সবাইকে দিই, তারা আমাকে বলেন, সবাইকে হেল্প করি, সবার পাশে এসে দাঁড়াই, কিন্তু তার যখন প্রয়োজন না, পুষ্যার যখন প্রয়োজন, এদিকেও কেউ নেই, এদিকেও কেউ নেই, এভাবেই কন্টিনিউ হচ্ছে। তো আমি মনে করি এই ধরনের বিষয়ে যথেষ্ট প্রোগ্রেসিভ জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এটি আপনাকে অনেক বেশি এনহ্যান্স করতে সহযোগিতা করবে। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলি, যে সমস্ত জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল কর্জের মধ্যে বারবার পড়ে যান, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের মধ্যে বারবার পড়ে যান, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়তে চলেছে। বিশেষ করে পুনর্বসু এতটা পজিটিভ নক্ষত্র না, পুনর্বসুর সাথে কথা বললে মনে হয় তার থেকে পজিটিভিটি আমিও পাচ্ছি, তাদের কথাবার্তা, তাদের চলাফেরা। যদিও পুনর্বসুর কিছু পারিবারিক ডিস্টারবেন্স কনস্ট্যান্ট চলছে। দেখুন, 26শে জুলাইয়ের পর পুনর্বসুর কিছু খরচ আছে, কিন্তু খরচকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি 26শে জুলাইয়ের পর আপনার খরচকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আমার মনে হয় it's very important যে আপনার খরচকে আপনি নিয়ন্ত্রণ করবেন। পুনর্বসু নক্ষত্রে জাতক জাতিকাদের খরচকে নিয়ন্ত্রণ করার দরকার আছে, ভেরি ইম্পর্ট্যান্ট। কিছু কিছু ক্ষেত্রে খরচ বাড়ছে, সেই খরচকে নিয়ন্ত্রণ করুন, এটা দরকার। আর আমি মনে করি আপনি চাইলে আপনার খরচকে নিয়ন্ত্রণ করতে পারবেন। You have the capacity, আপনার সেই ক্যাপাসিটি আছে যে আপনি আপনার খরচকে নিয়ন্ত্রণ করতে পারেন। যদিও বিলাসিতার কারণে কর্কটের কিছু খরচ হতে পারে। 26শে জুলাইয়ের পর ভিনাস দ্বাদশে আসছে, হঠাৎ মনে হলো একটা নতুন গ্যাজেট কিনবো, হঠাৎ মনে হলো না বিছানাটা ভালো না, নতুন একটা বিছানা কিনবো বা ঘর সাজানোর জিনিস কিনবো। আর কর্কটটা ঘর সাজানোর জন্য অনেক কিছু খরচ করে। কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে কমন টেন্ডেন্সিটা আমরা দেখেছি, ঘর সাজানোর জন্য তারা প্রায়শই খরচ করতে থাকেন, ঘর সাজানোর জন্য তারা বিভিন্ন রকম পরিকল্পনা করে থাকেন। আর আমি মনে করি রাশি যদি আপনার কর্কট হয়ে থাকে, এই ধরনের বিষয়ে যথেষ্ট প্রোগ্রেসিভ জায়গা আপনি রাখতে পারবেন বা রাখতে চলেছেন। কর্কট রাশি জাতক জাতিকাদের আরও কয়েকটি কথা বলি, যারা যুক্ত রয়েছেন ফ্যামিলি লাইফের ডিস্টারবেন্স, দাম্পত্য কলহ, এতটাই কলহ, সেপারেট আছে। হ্যাঁ, এটা ঠিক, কর্কটের কিছু জাতক জাতিকারা বর্তমানে সেপারেট রয়েছেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিছু পজিটিভিটির জায়গাটা ডেভেলপ করতে পারে বা ডেভেলপ করার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি জাতক জাতিকাদের পজিটিভিটি বাড়বে, ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই দেখতে পাচ্ছি। অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন, অশান্তি মুক্ত হয়ে পথ চলার কম্বিনেশন লক্ষ্য করতে পারছেন। এটি নিয়ে কোনো সন্দেহ আমার অ্যাটলিস্ট নেই। এটা নিয়ে কোনো চাপ নিতে হবে না, কোনো টেনশন নিতে হবে না। আমি আশা রাখি আস্তে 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 আপনার প্রোগ্রেস অনেকটা বেশি আমরা লক্ষ্য করতে পারবো। কর্কট রাশি জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ বর্তমানে স্ট্রেসে আছেন just because of that loan, হ্যাঁ, ফাইন্যান্সিয়াল কিছু ইস্যুস, অশ্লেষা এবং পুনর্বসুর ফাইন্যান্সিয়াল ইস্যুস অনেকটা কমে যাবে, বেশি কমে যাবে। পুষ্যারও কিছুটা কমবে, আর অশ্লেষা পুনর্বসুর কিছুটা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের বেশি জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমি বলে রাখি যে সমস্ত জাতক জাতিকাদের একটা হিউজ লোন চলছে, খুব চিন্তায় আছেন, ব্যবসাটা একটু ডাউন, ভালো কিছু ফল পাবেন এই সময়কালের মধ্যে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।